অনেস্টলি বলছি বাঙালি খাওয়ার বলবো না সেই অর্থে কিন্তু খাওয়ার রান্না আমি বলছি আমার মায়ের হাতের রান্না প্রথম মনে পড়ে কারণ আমার মা সত্যি খুব ভালো রান্না করতেন অসম্ভব ভালো রান্না করতেন আর মার যেটা বিউটি ছিল যে ভালো ভালো রান্না তো হতোই মানে সেই সময়ে দাঁড়িয়ে আমার মনে আছে আমাদের বাড়িতে রেজালা এবং রয়েলের চাপ এর যে রেসিপি যে বানায় তার সেটা কেউ জানে না তা আমার বাবা এখান থেকে কলকাতা থেকে রয়্যালের চাপ বম্বে স্টাররা যারা তাদের বন্ধু বন্ধুবান্ধব যারা ছিলেন সেই সময় তাদের জন্য তখন এত স্ট্রিক্ট ছিল না এখান থেকে চাপ ঠাপ নিয়ে যেত সেই যে শেফ তাকে আমি হঠাৎ দেখি আমি যখন ছোটো বাড়িতে হইচই যত মাদের বোনরা আছে এরা সব দেখি জড়াতে হয়েছে এবার জড়াতে হয়েছে কেন যে রয়্যালের চাপে যে শেষ তাকে কিডন্যাপ করে বাড়িতে আনা হচ্ছে শেখার জন্যে যে কিভাবে রয়্যালের চাপটা তৈরি হয় তো আমি একটা না পুরো খাওয়া দাওয়ার ঘরানার বাড়ির একজন মানুষ আমি বলবো সেই অর্থে আমার মশাই প্রচণ্ড খাওয়া দাওয়ার ব্যাপার ছিল আমার প্রতিদিন সকালে এবং রাত্রে একশো জন খেতেন আমার দাদা বাড়িতে মানে কারা খাচ্ছেন কেউ জানে না কিন্তু খাওয়াটা হতো তো আমার প্রথমে খাবারের যেটা মনে পড়ে সেটা মার হাতে খাওয়ার এবং আমি আবার বলছি একটা সময় ছিল যেখানে আমরা ডিম বা চিকেন বা মাটন বা ফিশ খেতে পারতাম না মা একটা ডিমকে নিয়ে এমনভাবে রান্না করতেন যেটা আমরা বাড়ির সবাই একটু ডিমের গন্ধ পাই সেরমভাবে রান্না করে আমাদের খাওয়াতেন সেটাও কিন্তু মার হাতে সেই করে থেকে দেখো কন্ট্রোলটা করি আমি একটাই কারণে কারণ আমাকে প্রডিউসাররা পয়সা দেয় আমাকে নিজেকে কন্ট্রোল করতে হবে এবং কাজটা করি প্রডিউসারদের জন্য ছবির জন্য দর্শকের জন্য ওই জন্য ওটা কোনো এক্সট্রা কিছু করি না যে কোনো প্রফেশনের তার নিজস্ব বা কিছু দায়িত্ব থাকে সেই দায়িত্ব থেকেই নিজেকে ঠিক রাখা তবে এটাও ঠিক যে সামনে যদি বিশেষ করে আমার যেটা খুব প্রিয় খাবার সেটা থাকলে আমি খুব একটা রোগ সামলাতে পারি না একটা তোমরা সবাই জানো সিঙারা আর হচ্ছে আলু পোস্ত ডাল আর ভাত এই এই এইগুলোর আমি আর কুচ্ছে পুচ্ছে মানে শুক্ত উচ্ছে যে কোনো একটা পুজোর ভোগ হ্যাঁ আর পুজোর ভোগ তো আমার মাস তো বাঙালি খাবার আলাদা একটা গন্ধ আছে এটা নিয়ে কোনো সন্দেহ নাই এটা একটা বাঙালি খাবারটা না আমাদের কাছে ওই যেটা একটু আগে বলছিল আমাদের কাছে যেটা ইমোশন ওটা একটা ওটার আলাদা একটা জায়গা তৈরি করে দেয় এবং আমরা খুব গর্ববোধ করি যখন বাইরে যাই বাঙালি খাওয়ার নিয়ে এত আলোচনা হয় সেটা আমরা খুব গর্ববোধ করি দেখো ইলিশ মাছ আমি এক সময় প্রচুর খেতাম আমি এখন গত কত বছর ইলিশ মাছের টেস্ট আমি ভুলে গেছি কিন্তু তুমি আমায় যদি জিজ্ঞেস করো যে আমার ফেভারিট মাছ কোনটা যেটা খেতে আমি সত্যি খুব পছন্দ করবো সেটা আমি আইন এখানে কতজন মানুষ জানে এক সময় আমরা খুব খেতাম আড় মাছ তো ওই আড় মাছের কষা টাইপের একটা জিনিস মা বানাতেন ওই কাঁচা লঙ্কা দিয়ে সেটা হ্যাঁ সেটা দারুণ লাগতাম এখন খাওয়া হয় না এখন ওই হেলদি খাই